সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই হ্যামস্টার টোকেনটা যে রয়েছে সেটা আমাদেরকে বাইন্যান্সে ট্রান্সফার করে দিয়েছে। আমার এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে 1298 ব্যালেন্স। তো আমার এই ব্যালেন্সটা আমার বাইন্যান্সে ট্রান্সফার করে দিয়েছে। আমরা এখন বাইন্যান্সে যাব। বাইন্যান্সে যেয়ে কীভাবে আমরা চেক করব, আমরা বাইন্যান্স খুঁজে বের করতেছি। বাইন্যান্স, এই যে বাইন্যান্স, বাইন্যান্সে আমি বাইন্যান্সে ঢুকলাম। ঢুকার পর আমরা সর্বপ্রথম এখানে কি করব, আমাদের এখানে ওয়ালেট সেকশনে ক্লিক করতে হবে। ওয়ালেট সেকশনে ক্লিক করার পর আমরা তারপর কি করব, আমরা এখানে এই যে স্পট অপশনটা যে রয়েছে স্পটে আমরা ক্লিক করব। স্পটে ক্লিক করার পর দেখেন আমাদের এখানে এই যে হ্যামস্টার যে টোকেনটা রয়েছে এই টোকেনটা আমাদের এখানে ট্রান্সফার করে দিয়েছে। দেখেন আমরা হ্যামস্টারে ক্লিক করলে দেখেন আমাদের এখানে ব্যালেন্সটা শো করতেছে। দেখেন আমার এখানে ডিস্ট্রিবিউশন করেছে 1298 প্লাস, তার মানে আমাদের এখানে ব্যালেন্সটা তারা ট্রান্সফার করে দিয়েছে। এটা আপনারা কিভাবে কনভার্ট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করলে তারপর আপনাদের এখানে অপশন শো করবে। আমার এখানে কিন্তু আমরা সেল করতে পারতেছি না এখন। যখন আমাদের বাই সেলটা শুরু হয়ে যাবে তখন আমরা এখানে কনভার্ট করে নিতে পারবো ইউএসডি ডলারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে আমার টেলিগ্রামে কিছু অফার শেয়ার করা আছে, অবশ্যই আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা সে অফারগুলোতে জয়েন করবেন। খুব হট অফার রয়েছে, সে অফারগুলোতে আপনারা জয়েন করবেন।